হাসপাতালের বিছানায় এক মহিলার চোখ ধীরে ধীরে খুলছে। সে নিজের স্বামীকে বাঁচানোর জন্য তাকে একটি কিডনি দান করেছিল। জ্ঞান ফেরার পরই সে স্বামীকে দেখার জন্য ডাক্তারবাবুকে অনুরোধ করতে থাকে, কিন্তু স্বামী অন্য কক্ষে ভর্তি আর স্ত্রী অন্য কক্ষে। তখন ডাক্তারবাবু বললেন, আরও একটু সুস্থ হয়ে নাও, তারপর তুমি তোমার স্বামীর সঙ্গে দেখা করতে পারবে। কয়েকদিন এভাবেই কেটে যায়। অবশেষে একদিন যখন সে তার স্বামী কক্ষে গিয়ে তার হাত ধরে, তখন স্বামী হঠাৎ তার হাত ছটকে ফেলে দেয় এবং বলে ওঠে, আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাই। একথা শুনে মহিলা চোখে জল থামাতে চায় না। ঘটনাস্থলে তার শ্বশুর শাশুড়িও উপস্থিত ছিলেন। তারা অবাক হয়ে যান, কারণ যে স্ত্রী নিজের শরীরের অঙ্গ দান করলো, সেই স্বামীর মুখ থেকে এখন এমন কথা শুনতে হচ্ছে থাকে। আসল কথা কি ছিল, কেন তার স্বামী এমন আচরণ করছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যাবে। সত্যিকারের ভালোবাসা কি কেমন তা আপনারা এই কাহিনী থেকেই বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গের নদিয়ার এক সুখী পরিবার বাস করত। পরিবারে বাবা, মা আর তাদের একমাত্র ছেলে। ছেলেটির নাম ছিল অরিন্দম। অরিন্দমের স্ত্রীর নাম মেঘলা। দুজনের দাম্পত্য জীবন ভীষণ সুখের। তারা দুজন একে অপরকে খুব ভালোবাসত। অরিন্দমের বয়স তখন মাত্র তিরিশ বছর, আর সে একটি ভালো কোম্পানিতে চাকরিও করত। টাকার কোনো টানাটানি ছিল না। অরিন্দমের বাবা ছিলেন অবসরপ্রাপ্ত সরকারি চাকুরে, যার নিয়মিত পেনশন আসতো। আর ওর পরিবারের প্রচুর পৈতৃক জমিজমাও ছিল। সব মিলিয়ে কোনো আর্থিক কষ্ট তাদেরকে কখনো ভোগ করতে হয়নি। কিন্তু হঠাৎ একদিন অরিন্দম গুরুতর অসুস্থ হয়ে পড়ে। আর এই অসুস্থতার কারণ কি ছিল তা তারা কেউ বুঝে উঠতে পারছিল না। এই ঘটনা তাদের জীবনে একটি বড় সড় সমস্যা নিয়ে আসলো। অরিন্দম সেদিন অফিসে গেছিল। অফিসে প্রচণ্ড চাপ ছিল। বের হওয়ার সময় হঠাৎ করে তার খুব পেটে ব্যথা হওয়া শুরু হয়। তার শরীরটা এতটা খারাপ লাগছিল যে সে দোকান থেকে একটা প্যারাসিটামল কিনে খেয়ে নেয়। এটা দেখে মেঘলা জিজ্ঞেস করে, কি গো, তুমি হঠাৎ করে ওষুধ খাচ্ছ কেন? অরিন্দম হেসে উত্তর দেয়, কিছু হয়নি, সামান্য ক্লান্তি আর হালকা জ্বর মনে হচ্ছে। তখন মেঘলা তাকে জিজ্ঞেস করলো, সারাদিন তুমি কি করেছিলে, কি খেয়েছিলে? এমন তো অসুস্থ ছিলে না বাড়ি থেকে যাওয়ার সময়।
অরিন্দম বলল, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, যদি বেশি শরীর খারাপ লাগে তাহলে ডাক্তার দেখিয়ে নেব। এভাবেই কয়েকটা দিন কেটে গেল। মাঝে মধ্যেই অরিন্দমের শরীরটা খারাপ লাগতো, একটু জ্বর জ্বর আসতো। কিন্তু হঠাৎ একদিন প্রবল অসুস্থতা শুরু হয়ে গেল আর পুরোপুরি সে শয্যাশায়ী হয়ে গেল। পরিবারের সবাই মিলে তাকে একটি ভালো হাসপাতালে নিয়ে যায়। পরীক্ষার পর জানা যায় অরিন্দমের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে আর তাকে এখন থেকে শুধু ডায়ালাইসিসের ওপর বেঁচে থাকতে হবে। এই খবর শুনে অরিন্দম ভীষণ ভেঙে পড়ে, কিন্তু মেঘলা তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, আমি তো আছি, আমরা দুজন একসঙ্গে সব কিছু ঠিক করে নিতে পারবো। ডায়ালিসিসের প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়াটি খুবই কষ্টকর। ঘন্টার পর ঘন্টা মেশিনে শুয়ে রক্ত ফিল্টার করতে হতো। অরিন্দম এই যন্ত্রণায় ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়তো। ডাক্তাররা জানান, যদি কোনোভাবেও একটি কিডনি দান করা যায় তাহলে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। কিন্তু অরিন্দমের মা বাবা বৃদ্ধ হয়ে গেছেন, তাদের কিডনি নেওয়া সম্ভব হয়নি। তাদেরও উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সমস্যা ছিল। তাই ডাক্তার সাফ জানিয়ে দেন যে ওদের কিডনি ব্যবহার করা যাবে না। এতে পরিবারের খুবই হতাশা নেমে আসে। বাবা মা কাঁদতে কাঁদতে ডাক্তারকে অনুরোধ করে বলেন, আমাদের কিডনি নিয়ে নিন, আমাদের সন্তানের জীবনটা বাঁচিয়ে দিন। কিন্তু সেটি আর সম্ভব হয়নি। নানা জায়গায় চেষ্টা করেও কোনোরূপ কোনো অনুদান পাওয়া যাচ্ছিল না, কেউ কিডনি দান করতে রাজি ছিল না। অরিন্দম দিন দিন আরও হতাশ হয়ে পড়তে লাগলো। একদিন সকালের নাস্তার টেবিলে হঠাৎ মেঘলা সবাইকে উদ্দেশ্য করে বলল, আমার স্বামীকে কিডনি আমি দেব, আমি নিজেই পরীক্ষা করব। আমার যদি কিডনি ওর সঙ্গে মিলে যায় তাহলে তো আমার কিডনি নিয়েই ও সুস্থ থাকতে পারবে। শ্বশুর শাশুড়ি তাকে থামানোর চেষ্টা করলেন, বললেন, মা এভাবে হয় না, ডাক্তার বাবুই বলে দিতে পারবেন। পরিবারের বাইরে কারোর কিডনি মেলাটা খুব একটা সোজা কথা নয়, এটা প্রায় অসম্ভব ব্যাপার। তোমার কিডনি মেলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কিন্তু মেঘলা দৃঢ় স্বরে বলল, একবার চেষ্টা করে তো দেখো, যদি মিলে যায়, সম্ভবত আমার স্বামীর জীবনটা তো বাঁচতে পারে। এটা বলে সে সেদিন অরিন্দমকে নিয়ে হাসপাতালে ছুটে যায়। অরিন্দমও ভাবে, যাক কিডনি তো মিলবে না, শুধু শুধু ওকে দুঃখ দিয়ে কি হবে, ঝগড়া করে কি হবে, চুপচাপ ওর সঙ্গে হাসপাতালে চলে যাই, ডাক্তারই সব বুঝিয়ে দেবেন ওকে। তাই সে চুপচাপ স্ত্রীর সঙ্গে চলে যায়। চেক আপ হওয়ার পর ফলাফল দেখে ডাক্তারবাবুও অবাক হয়ে যান।
লাখে একবার হয়তো এমন ঘটনা ঘটে যেখানে স্ত্রীর কিডনি স্বামীর শরীরের সঙ্গে পুরোপুরি মিলে যায়। ডাক্তারবাবু হাসি মুখে বলেন, আপনার কিডনি একদম উপযুক্ত, কোনো অসুবিধা নেই, আপনি চাইলে কিডনি দান করতে পারেন। এই খবর শুনে মেঘলার মুখে আনন্দের আলো ছড়িয়ে পড়ে। সে সঙ্গে সঙ্গে বলে ওঠে, ডাক্তারবাবু দয়া করে আর দেরি করবেন না, আমার কিডনি নিয়ে অরিন্দমকে দিয়ে দিন। কিন্তু অরিন্দম তখন থেকে থামানোর চেষ্টা করে। সে বলতে থাকে, মেঘলা চুপ করো, এসব উল্টোপাল্টা কথা কেন বলছো? আমি কোনোদিনই তোমার কিডনি নিয়ে জীবন কাটাতে চাই না। তখন মেঘলা রেগে মেগে চিৎকার করে ওঠে, বলে, অরিন্দম আমি তোমাকে এইভাবে কষ্ট পেতে দেখতে পারবো না। আমি তো দেখছি তুমি কিভাবে জীবন কাটাচ্ছ, কত কষ্ট পাচ্ছ। তোমার এই কিডনি নিতেই হবে। তুমিই বলো না, কতদিন এইভাবে ডায়ালাইসিস চলবে? কতক্ষণ তুমি এই যন্ত্রণা সহ্য করবে? আর যখন সমাধানের পথ আছে তাহলে কেন নয়? একথা শুনে অরিন্দম আর কিছুই বলতে পারল না। এরপর মেঘলার কিডনি অরিন্দমের শরীরে প্রতিস্থাপনের প্রক্রিয়া শুরু হলো। অরিন্দমের বাবা মাও তখন হাসপাতালে উপস্থিত হলেন আর তারাও অবাক হয়ে দেখছিলেন কিভাবে মেঘলার কিডনি হঠাৎ করে ছেলের শরীরের সঙ্গে মিলে গেল। ডাক্তারবাবু সব পরীক্ষা নিরীক্ষা শেষে দুজনকে অপারেশন থিয়েটারের জন্য প্রস্তুত করলেন। এরপর সফলভাবে তাদের দুজনের অস্ত্রোপচার সম্পন্ন হলো। অপারেশন চলাকালীন শ্বশুর শাশুড়ি ভীষণ আতঙ্কিত ছিলেন, কিন্তু ডাক্তারবাবু ভালোভাবেই বুঝিয়ে দিলেন যে এতে কোনো সমস্যা নেই, সব কিছু ভালোভাবেই সম্পন্ন হয়েছে। তখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এরপর যখন মেঘলার জ্ঞান ফিরে এলো তখন সে পাশে থাকা কম্পাউন্ডারকে বলল, ভাই আমাকে আমার স্বামীর কাছে নিয়ে চলো, আমি ওকে একবারের জন্য দেখতে চাই। কিন্তু কম্পাউন্ডার তাকে শান্ত করে বলল, ম্যাডাম আপনারও তো কিডনি অপারেশন হয়েছে, এখন আপনাকে বিশ্রাম নিতে হবে, কটা দিন যাক, আপনি একটু সুস্থ হন, তারপরে আপনি স্বামীর সঙ্গে দেখা করতে যেতে পারবেন। এইভাবে দুজন স্বামী স্ত্রী আলাদা আলাদা কক্ষে ছিলেন। সময় ধীরে ধীরে এগোতে লাগলো। মেঘলা অরিন্দমকে দেখতে ভীষণ অস্থির হয়ে উঠেছিল, কারণ সে তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। কখনো সে এভাবে তার থেকে দূরে থাকেনি, তাকে হারাতে চায়নি। কিছুদিন পর যখন মেঘলা কিছুটা সুস্থ হলো তখন ডাক্তার বললেন, এখন তুমি তোমার স্বামীর সঙ্গে দেখা করতে পারো। মেঘলাকে হুইল চেয়ারে বসিয়ে ধীরে ধীরে স্বামীর কক্ষে নিয়ে যাওয়া হলো। অরিন্দম তখন বিছানায় শুয়েছিল। স্ত্রীকে আসতে দেখে সে একবার তাকালো, কিন্তু সঙ্গে সঙ্গে মুখটা অন্যদিকে ফিরিয়ে নিল। মেঘলা আস্তে আস্তে তার কাছে গিয়ে বলল, অরিন্দম তোমার শরীরটা কেমন লাগছে?
মেঘলা তার হুইল চেয়ারটা অরিন্দমের পাশে এনে তার হাত ধরার চেষ্টা করলো। সেখানে অরিন্দমের বাবা মা উপস্থিত ছিলেন, কিন্তু মেঘলা হাত ধরতেই অরিন্দম হঠাৎ করেই তার হাতটা ঝটকা দিয়ে সরিয়ে নিয়ে বলল, আমি তোমার থেকে ডিভোর্স চাই। এ কথা শুনে মেঘলা হতবাক হয়ে গেল। চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরতে শুরু করলো। অরিন্দমের বাবা মা অবাক হয়ে গেলেন, ছেলের দিকে তাকিয়ে বললেন, বাবা তুই কি বলছিস? এই মেয়েটা তোকে নিজের শরীরের অঙ্গ দিয়েছে আর তুই তাকে ডিভোর্স দিবি বলছিস? কিন্তু অরিন্দম দৃঢ়ভাবে বলল, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি মেঘলাকে ডিভোর্স দেব। মেঘলা কাঁদতে কাঁদতে বলল, অরিন্দম, আমি কি এমন ভুল করেছি যে তুমি আমাকে ছেড়ে দিতে চাইছো? অরিন্দম উত্তর দিল, আমি তোমাকে বলেছিলাম আমাকে কিডনি দিও না। এখন যখনই তোমাকে দেখছি তখনই মনে হচ্ছে আমি আমার স্ত্রীর উপর অশেষ ঋণী হয়ে আছি। আমি এই অপমান বয়ে নিয়ে চলতে পারবো না, আমি এইভাবে বাঁচতে পারবো না। মেঘলা বারবার তাকে বোঝাতে চেষ্টা করতে লাগলো, অরিন্দম তুমি ভুল ভাবছো, তুমি কেন এমনটা ভাবছো? ডিভোর্সের কথা বলো না, এমনটা করা উচিত নয়, আমার ডিভোর্স চাই না। এভাবে কান্নাকাটি করতে করতে মেঘলাকে আবার তার ঘরে ফিরিয়ে আনা হলো। চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। দশ এগারো দিন পর দুজনেই হাসপাতাল থেকে ছাড়া পেয়ে গেল, কিন্তু বাড়িতেও শোকের পরিবেশ বিরাজ করছিল। খবরটা আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে পড়ল। সবাই এসে অরিন্দমকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সে কোনো কথাই শুনতে চাইছিল না। সে একটাই উত্তর দিতে লাগলো। এমনকি একজন আইনজীবীকেও ডেকে কাগজপত্র তৈরি করতে বলল। মেঘলা ভীষণ ভেঙে পড়ল। সে শ্বশুর শাশুড়ির বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তারা ছেলেকে বোঝালেও অরিন্দম কোনো কথা শুনতেই চাইছিল না। অবশেষে মেঘলা সিদ্ধান্ত নিল, যদি তুমি আমাকে ডিভোর্স দিতে চাও তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। সে তার ঘরে গিয়ে কান্নায় ভেঙে পড়ল আর ব্যাগ গোছাতে শুরু করলো। চোখের জল পড়ছিল অবিরত। তখনই তার চোখে পড়ে হাসপাতালের কাগজপত্রে ভর্তি ফাইল। স্বামীর স্মৃতিচিহ্ন হিসেবে সে ওই ফাইলটি ব্যাগে রেখে দিল এবং নিজের বাপের বাড়ি চলে গেল। বাপের বাড়িতে গিয়েও সে অশ্রুসিক্ত চোখে দিন কাটাচ্ছিল। বাবা মা তাকে বোঝালেন, মা, যদি তোর স্বামী এতটাই জেদি হয়ে থাকে তাহলে তাকে ডিভোর্স দিয়ে দে, জীবনটা থেমে থাকবে না। কিন্তু মেঘলার বুকের ভেতরে যে ক্ষত তা কেউ সারাতে পারছিল না। একদিন সে একা ঘরে বসে ফাইলটি খুলল। সেখানে একটি ব্লাড রিপোর্ট দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সেখানে স্পষ্ট লেখা ছিল, অরিন্দম ক্যান্সারে আক্রান্ত। সত্যটা বুঝে মেঘলার বুক কেঁপে উঠল।
অরিন্দম এই কারণেই তাকে দূরে ঠেলে দিতে চাইছিল। নিজের মৃত্যুর আশঙ্কা লুকিয়ে রেখে সে তাকে ডিভোর্স দিতে চাইছিল। কিন্তু নিশ্চিত হওয়ার জন্য মেঘলা সরাসরি সেই ডাক্তারবাবুর কাছে গেলেন যিনি অরিন্দমের চিকিৎসা করছিলেন। তিনি রিপোর্ট দেখিয়ে বললেন, হ্যাঁ, আপনার স্বামী ক্যান্সারে আক্রান্ত। এটা ডায়ালিসিস চলাকালীন অতিরিক্ত ওষুধের সাইড এফেক্ট হয়েছে। সবার ক্ষেত্রে এমন হয় না, কিন্তু ওর ক্ষেত্রে এমন হয়ে গেছে। এটা আমাদের কিছুই করার নেই। মেঘলা কান্না জড়িত কণ্ঠে প্রশ্ন করল, ডাক্তারবাবু, এর চিকিৎসা নেই? ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বললেন, চিকিৎসা আছে, কিন্তু আপনার স্বামীর শরীরের অবস্থা এতটাই দুর্বল যে কেমোথেরাপি বা রেডিওথেরাপি সহ্য করার ক্ষমতা নেই। খোলাখুলি বললে বাঁচার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মেঘলা আবার জিজ্ঞেস করল, তাহলে আমার স্বামীর হাতে কি সময় নেই? কত সময় আছে তার কাছে? ডাক্তারবাবু শান্তভাবে বললেন, আমাদের চিকিৎসাবিদ্যার হিসেবে সর্বোচ্চ আট মাস থেকে এক বছর। একথা শুনে মেঘলার চোখ জলে ভিজে গেল, কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করল, অরিন্দম যতদিন বেঁচে থাকবে ততদিন সে তার পাশে থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে ভালোবেসে যাবে আর তার শক্তি হয়ে তার পাশে দাঁড়াবে। মেঘলা মনে মনে ঠিক করে নিল, আমি আমার স্বামীর সঙ্গেই থাকব, যে কোনো পরিস্থিতিতেই, কোনো অসুবিধাই আমাকে থামাতে পারবে না। এই ভেবেই সে সরাসরি তার বাবার বাড়ি চলে যায় এবং নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে আবারও শ্বশুরবাড়ি ফিরে আসে। যখন অরিন্দম তাকে আবার দেখে তখন অবাক হয়ে বলে ওঠে, তুমি আবার এখানে এসেছো কেন? তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি তোমাকে বলেছি না? তোমার এখানে আসার কি দরকার? কিন্তু মেঘলা ছুটে গিয়ে অরিন্দমের গলা জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। অরিন্দম বারবার তাকে দূরে সরাতে চায়, কিন্তু মেঘলা কিছুতেই দূরে সরতে চায় না। সে কাপা গলায় বলে, আমি সব জেনে গেছি, তুমি ক্যান্সারের কারণে এসব কথা বলেছিলে। তোমার ক্যান্সার হয়েছে, আর তুমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে তখন আমি সহ্য করতে পারবো না, তাই তুমি আমাকে দূরে সরাতে চাইছো। এ কথা শোনার সঙ্গে সঙ্গেই অরিন্দমের চোখ দিয়ে অঝোরে জল গড়িয়ে পড়তে লাগলো। সেও ভেঙে পড়ল কান্নায়। এই সময় অরিন্দমের বাবা মা ঘরে ঢুকে পড়লেন। তারা বিস্ময়ে জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে? আর মেয়েটা, তুই এভাবে কাঁদছিস কেন? তুই এখানে চলে আসলি?
তখন মেঘলা পুরো সত্যিটা শ্বশুর শাশুড়িকে খুলে বলল। সে বলল, মা বাবা, আমি এতদিন চিন্তায় ছিলাম কেন অরিন্দম আমাকে ডিভোর্স দিতে চাইছে, কিন্তু এখন বুঝেছি অরিন্দম ক্যান্সারে আক্রান্ত হয়েছে, আর এই সত্যিটা সে ইচ্ছে করেই সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। ডাক্তারবাবু আমাকে বলেছেন ওই চাইছিল এই খবরটা গোপন রাখতে, পরিবারের লোককে না জানাতে। একথা শুনে অরিন্দমের বাবা মা হতভম্ব হয়ে যান। তারা কাপা গলায় বলেন, বাবা, যদি এমনই হতো তাহলে আমাদের একবার বলতে তো পারতিস। অনেক বড় বড় হাসপাতাল আছে, গবেষণার প্রক্রিয়া আছে, যারা ক্যান্সারের নিয়মিত ওষুধ বার করছে, ক্যান্সারের বিভিন্ন রকমের চিকিৎসা এখন সম্ভব, হয়তো কোনো না কোনো উপায় ঠিক বেরিয়ে যেত। অরিন্দম তখন চোখ মুছে ধীরে ধীরে বলল, মা বাবা, আমি ইতিমধ্যেই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি। উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এটা শুধু কঠিন নয়, বরং একেবারেই অসম্ভব। এখন আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। তাই আমি চেয়েছিলাম মেঘলা আমাকে ডিভোর্স দিয়ে আলাদা হয়ে থাকুক, যাতে এত অল্প বয়সেও সে বিধবা না হয়। আমি চাইনি ওর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাক। যতদিন সময় আছে ততদিনে আমি তাকে মুক্তি দিতে চেয়েছিলাম। কিন্তু সঙ্গে সঙ্গেই মেঘলা দৃঢ়ভাবে বলে উঠল, তুমি এমন ভাবলে কিভাবে অরিন্দম? আমি কি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো? এমন সময় তোমাকে ডিভোর্স দিয়ে আমি তোমার থেকে দূরে যেতে পারবো? তুমি আমাকে এতটা ভুল বুঝলে। আমি তোমার স্ত্রী, আর শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সঙ্গেই থাকবো। অরিন্দম স্তব্ধ হয়ে মেঘলার দিকে তাকিয়ে থাকে। তার চোখে জল টলমল করে আর ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। অবশেষে ভালোবাসা আর বেদনায় মিশ্রিত অনুভূতিতে তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে। মেঘলা অরিন্দমকে দিব্যি দিয়ে বলে, তুমি আমার কসম খাও, আর কখনো ডিভোর্সের কথা মুখেও আনবে না। আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সঙ্গেই আমার জীবন কাটাবো। তোমার হাতে যদি আট মাস সময় থাকে, তবে এই আট মাসকে আমি পুরো জীবনের রসদ বানিয়ে নেব। আট মাসে আমি আমার সমস্ত জীবন বেঁচে নেব। এ কথা শুনে অরিন্দম চুপ করে যায়। সে আর ডিভোর্সের প্রসঙ্গ তোলে না, বরং মেঘলার সাথেই থেকে যায়। কিন্তু মেঘলা পড়াশোনা জানা মেয়ে ছিল। সে একদিকে কাঁদলেও অন্যদিকে অনেক খোঁজখবর নিতে থাকে। রিসার্চ করতে করতে সে একটি আয়ুর্বেদিক প্রতিষ্ঠানের খোঁজ পায়, যেখানে দাবি করা হচ্ছিল যে তারা শতভাগ ক্যান্সার সারিয়ে তুলতে পারে।
সেখানে নেই কোনো অস্ত্রোপচার, নেই কেমোথেরাপি বা রেডিওথেরাপি। এই খবর জানার পর মেঘলা দৃঢ় সিদ্ধান্ত নেয় যে সে অরিন্দমকে সেই প্রতিষ্ঠানে নিয়ে যাবে। শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলে সে স্বামীর সঙ্গে সেই আয়ুর্বেদিক কেন্দ্রে গিয়ে পৌঁছায়। প্রায় ছ মাস ধরে সেখানে অরিন্দমের চিকিৎসা চলে। ধীরে ধীরে অরিন্দম সুস্থ হতে থাকে। এমনকি অরিন্দমের যে কিডনিটি পুরোপুরি অকেজো হয়ে গেছিল সেটিও ধীরে ধীরে কাজ করতে শুরু করে। ছ মাসের মধ্যে অরিন্দমের শরীর আবার নতুন প্রাণ ফিরে পায়। রিপোর্টে কোনো ক্যান্সারের ছাপও থাকে না। ডাক্তারবাবু জানালেন, আসলে ডায়ালিসিসের চলাকালীন ভারী ওষুধের কারণে অরিন্দমের শরীর পুরোপুরি বিষাক্ত হয়ে গিয়েছিল, সেই কারণেই রিপোর্টে ক্যান্সার ধরা পড়েছিল। আয়ুর্বেদিক ওষুধ শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে দিয়েছিল, রক্তকে বিশুদ্ধ করেছিল, ফলে কিডনির অসুস্থতাও আস্তে আস্তে সেরে উঠেছিল। অরিন্দম যখন সম্পূর্ণ সুস্থ হয়ে যায় তখন প্রতিষ্ঠান থেকে জানানো হয় এখন আর ভয়ের কিছুই নেই, আপনারা বাড়ি ফিরে যেতে পারেন। এই খবর শুনে মেঘলার আনন্দের সীমা থাকে না। সে অরিন্দমকে নিয়ে আবার বাড়ি ফিরে আসে। সেখানে কয়েক মাস আগেও যে শোকের ছায়া ছিল সেখানে আবার আনন্দ ফিরে আসে। মেঘলা যখন জানায় যে অরিন্দম পুরোপুরি সুস্থ হয়ে গেছে তখন শ্বশুর শাশুড়ি খুশির সীমা ছিল না। শাশুড়ি আনন্দে কাঁদতে থাকে আর অরিন্দমের বাবাকে জড়িয়ে ধরে চোখের জল নিয়ে বলে, মেঘলার মতো মেয়ে যেন প্রতিটা বাড়িতে থাকে। আজ ও না থাকলে আমার ছেলেটা হয়তো বেঁচেই থাকতো না। এরপর অরিন্দম আর মেঘলা নতুন করে জীবন শুরু করে। তাদের সংসারে এখন তিনটি সন্তান হয়েছে। আনন্দ আর ভালোবাসায় তারা সুখী জীবন যাপন করছে। যদিও অরিন্দমের বাবা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তবুও মা আজও তাদের সঙ্গেই আছেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। অরিন্দমের সম্বন্ধে আপনারা কি বলতে চান, মেঘলার সম্বন্ধে বা আপনাদের কি ধারণা, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের এই মূল্যবান মন্তব্যগুলো আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এছাড়াও এই মন্তব্যের দ্বারা আপনারা সমাজে একটি নতুন শিক্ষার প্রচার করতে পারেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।